তো পনেরো মিনিট, পনেরো মিনিট দিচ্ছেন না আপনি, তাহলে শেষ হোক। জান্নাতে গিয়া পনেরো মিনিট শেষ করবো, শেষ হবো তো পনেরো মিনিট, পনেরো মিনিট দিচ্ছেন না আপনি, তাহলে শেষ হোক। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, স্বয়ং আল্লাহ তাআলা নিজে তার ফেরেশতাদেরকে নিয়ে আপনার আমার নবীর শানে দুরূদ শরীফ পড়ে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কোনো আমলের সাথে স্বয়ং রব্বুল আলামিন জড়িত না। শুধুমাত্র দুরূদ শরীফ তার মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে তার হাবিবের উপরে পড়েন। সুবহানাল্লাহ। দুরুদের কত বড় ফজিলত। কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এতটুকু শুধুমাত্র পড়ে, তার আমল আমল নামায় দশ নেকি না, এরকম বলা হয় নাই। আল্লাহ তাআলা বলে তার উপরে দশ বার রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। দুরূদ পড়তে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? নবীজিকে ভালোবাসি তো ইনশাল্লাহ? আমরা নবীজিকে ভালোবাসি, দরুদ পড়বো ইনশাল্লাহ। কিন্তু দুরুদের কি লাভ? যদি দরুদ শরীফ পড়ি দরুদের কি লাভ? দরুদ শরীফ পড়লাম, যত বেশি দরুদ শরীফ পড়ি তত বেশি আমাদের লাভ। এক সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি সারাদিন এক হাজার বার দরুদ শরীফ পাঠ করি গো রাসূল। আপনার আমার হাবিব বলতেছে, সাহাবী রে, তুমি যদি এক হাজার বার দরুদ শরীফ পড়ো তোমারই লাভ, কিন্তু এর থেকে যদি বেশি পড়তে পারো তোমার আরো বেশি লাভ। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আজকে থেকে দিনকে আমি দুই ভাগ করে এক ভাগ আমি দরুদ শরীফ পড়ব, আর এক ভাগ অন্য অন্য জিকির আজকার করে আমি কাটিয়ে দেব। আপনার আমার হাবিব বলতেছেন, যদি সারা দিনের অর্ধেক দরুদ শরীফ পড়ো তাহলে তোমার লাভ, কিন্তু এর থেকে বেশি যদি বাড়াইতে পারো তাহলে আরো বেশি লাভ। সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজকের থেকে আমার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আমি চব্বিশ ঘন্টা করে রাসূল আপনার শানে দুরূদ শরীফ পড়ব। সুবহানাল্লাহ। আপনার শানে দুরূদ শরীফ পড়ব। যদি দুরূদ পড়ি আপনার লাভ আমার লাভ।
আবু জাহেলরে চিনিনি? আবু জাহেলরে?
আবু জাহেলরে চিনেননি? আবু জাহেলরে?
আবু জাহেল একবার তার চেলা চামন্যকে নিয়ে দাঁড়িয়ে আছে।
আবু জাহেল একবার তার চেলা চামুন্ডকে নিয়ে দাঁড়িয়ে আছে।
ঠিক এই মুহূর্তে একজন ভিক্ষুক আসছে, এসে বলতেছে আমাকে কিছু খাবার দেন, আমি তো আজ অনেক দিন ধরে খাবার খাই না, আমাকে কিছু খাবার দেন।
ঠিক এই মুহূর্তে একজন ভিক্ষুক আসছে, এসে বলতেছে আমাকে কিছু খাবার দেন, আমি তো আজ অনেকদিন ধরে খাবার খাই না, আমাকে কিছু খাবার দেন।
আবু জাহেল উপবাস করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফের তেলাওয়াত করতেছেন।
আবু জাহেল উপবাস করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফের তেলাওয়াত করতেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছে, হেই যে দেখা যায় একটা লোক দাঁড়িয়ে আছে, তার কাছে যাও, তার কাছে যদি তুমি যাও তাহলে তোমাকে সে অনেক বড় দানবীর।
বলতেছে, এই যে দেখা যায় একটা লোক দাঁড়িয়ে আছে, তার কাছে যাও, তার কাছে যদি তুমি যাও তাহলে তোমাকে সে অনেক বড় দানবীর।
অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলার মধ্যে তিন দিন পর্যন্ত আগুন ধরে না,
তিন দিন পর্যন্ত আগুন ধরে না,
তিন দিন পর্যন্ত আগুন ধরতেছে না।
তিন দিন পর্যন্ত আগুন ধরতেছে।
ভিক্ষুক গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ভিক্ষুক গেলেন, গিয়া বলতেছে আল্লাহর হস্তে কিছু দিবেননি, অনেক দিন যাবৎ খানা খাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিন্তু আজকে তিন দিন পর্যন্ত কোনো খাবার খান না, ওনার কাছে কোনো টাকা পয়সা নাই, কিন্তু আল্লাহর হস্তে চেয়েছে, আল্লাহর হস্তে চাইছে তো কিছু খাবার দেওয়ার জন্যে, আল্লাহর হস্তে চাইছে খাবার দেওয়ার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাতটা মুঠ করো, মুষ্টি করো। ভিক্ষুককে বলেন হাতটা মুষ্টি করো। ভিক্ষুকের হাত এরকম ভাবে মুষ্টি মেরেছে, কি জানি ফইরা তিনবার ফু দিছে। আর হযরত আলী বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যাও ওই আবু জাহেলের সামনে গিয়ে হাতের মুষ্টিটা খুলবা, এর আগে কিন্তু খুলবা না। ভিক্ষুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে ভিক্ষুকের কাছে গেলেন। ভিক্ষুকের কাছে গিয়ে বলতেছেন, আবু জাহেলের কাছে গেলেন, আবু জাহেলের কাছে গিয়ে হাত খুললেন। হাত খোলার সাথে সাথে হাতের ভিতরে একটা এমন দামি মুক্তার দানা পেয়ে গেলেন, যেই মুক্তার দানাটা ওইকালীন সময় মক্কার জমিনের মধ্যে প্রায় এক হাজার স্বর্ণ মুদ্রার দাম এই মুক্তাটার ছিল। সুবহানাল্লাহ। বলতেছে, আলী তো তিন দিন পর্যন্ত খাবারই খাইতে পারে না, এত দামি মুক্তা তোমাকে কোত্থেকে দিল? সে তো আমাকে মুক্তা দেয় নাই, হাতের মধ্যে শুধুমাত্র ফু দিছে, এমনি মুক্তা জন্মায় গেছে, কি বলে ফু দিল? তো আবু জাহেল তার চেলা চামুন্ন গোলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসে বলতেছেন, আলী তুমি তো তিন দিন পর্যন্ত খাবার খাইতে পারো নাই, তোমার ঘরে কোনো খাবার নাই, তুমি কি দিছো? এই মুক্তা তুমি কোত্থেকে পাইলা?
থেকে পাইলা?
এই মুক্তা তুমি কোথা থেকে পেয়েছো? বলতেছে আমার কাছে ভিক্ষুক এসে বলতেছে আল্লাহর হস্তে কিছু দেওয়ার জন্য, কিন্তু আমার কাছে নাই, আমার কাছে তো টাকা পয়সা নাই, তিন দিন পর্যন্ত আমার চুলার ভিতরে কোনো আগুন ধরে না, আমি কোথা থেকে তাকে দিব? কিন্তু আমি আমার হাবিবের শানে তিনবার শুধুমাত্র দুরূদ শরীফ পড়িয়া তার হাতের মধ্যে ফু দিলাম। ফু দেওয়ার সাথে সাথে দুরূদ শরীফের বরকতে হাতের মধ্যে মুক্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ, মুক্তা তৈরি হয়ে গেছে। দুরুদের কত ফজিলত, দুরুদের কত দাম। যদি পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট ছোট দরুদগুলা যদি পড়েন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার আমার হাবিব আপনাকে হাত ধরিয়া জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে একজন বান্দা জাহান্নামে চলে যাবে, তো কেউ ডেকে আপনার আমার হাবিবকে বলবে, ও রহমাতুল লিল আলামিন, দেখছেন নি আপনার উম্মত তো জাহান্নামে চলে যাইতেছে। আপনার আমার হাবিব তার উম্মতের পিছনে দৌড় দিবে, কিন্তু জাহান্নামী ফেরেশতারা দৌড়ের স্পিড তো অনেক বেশি, তাড়াতাড়ি নিয়ে যাবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এই জাহান্নামী ফেরেশতারা দাঁড়া দাঁড়া, তোরা দেখোস না আমার হাবিব তোদের পিছনে আসতেছে, তোরা দাঁড়া। আপনার আমার হাবিব আসলেন, এসে বলবেন, এই ফেরেশতারা আমার বান্দাকে কোথায় নিয়ে যাইতেছো? বলতেছে আপনার বান্দা তো, আপনার উম্মত তো বেশি গুনাহ কইরা ফেলাইছে, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছি। জাহান্নামে নিয়ে যাইতেছো, আমার সামনে আবার মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন দিতে হবে। আপনার আমার হাবিবের সামনে আবার মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন দেওয়া হলো, নেকির পাল্লা হালকা হয়ে গেছে, তো গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। আপনার আমার হাবিব নেকির পাল্লার মধ্যে বরকতি হাত দিয়া, হাত মুবারক দিয়া চাপ দিয়া ধরছে, পকেট থেকে ছোট একটা কাগজ বাইর কইরা ওই নেকের পাল্লার মধ্যে দিয়া দিছে, তো নেকের পাল্লার সাথে সাথে ভারী হয়ে গেছে। আল্লাহু আকবার। নেকের পাল্লার সাথে সাথে ভারী হয়ে গেছে। এবার জাহান্নামের ফেরেশতারা ছেড়ে দিয়েছে, জান্নাতি ফেরেশতারা তাকে সুস্বাগতম জানাইতে জানাইতে জান্নাতি নিয়ে যাইতেছে, জান্নাতে নিয়ে যাইতেছে। তো আল্লাহর বান্দা বলতেছে, এই জান্নাতি ফেরেশতারা দাঁড়াও দাঁড়াও, আজকে এই কঠিন দিনে কষি কঠিন মুসিবতে কে আমাকে উদ্ধার করেছে, কে আমাকে বাঁচিয়েছে?
তার সাথে আমি একটু পরিচিত হতে চাই।
তার সাথে আমি একটু পরিচিত হতে চাই।
আপনার আমার হাবিবকে বলবেন, কে গো আপনি, আপনার পরিচয় কি?
আপনার আমার হাবিবকে বলবেন, কে গো আপনি, আপনার পরিচয় কি?
আপনার আমার হাবিব ডাক দিয়া বলবেন, ওহে গুনাহগার উম্মত, তুমি কি চিনো না আমি তোমার হাবিব, আমি তোমার রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার আমার হাবিব ডাক দিয়া বলবেন, ওহে গুনাহগার উম্মত, তুমি কি চিনো না আমি তোমার হাবিব, আমি তোমার রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি রহমতের নবী, আজকে তোমার এই বিপদের দিনে আমি তোমার কাছে সাহায্য করতে এসেছি।
আমি রহমতের নবী, আজকে তোমার এই বিপদের দিনে আমি তোমার কাছে সাহায্য করতে এসেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার পকেট থেকে ছোট্ট একটা কাগজ দিলেন, কাগজে কি ছিল?
আপনার পকেট থেকে ছোট্ট একটা কাগজ দিলেন, কাগজে কি ছিল?
তো কাগজের মধ্যে কোনো কিছু নাই।
তো কাগজের মধ্যে কোনো কিছু নাই।
তুমি দুনিয়ার মধ্যে থাকতে সকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়তা, সন্ধ্যার সময় দশ বার দুরূদ শরীফ পড়তা।
দুনিয়ার মধ্যে থাকতে সকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়তা, সন্ধ্যার সময় দশ বার দুরূদ শরীফ পড়তা।
এই দরুদের ফজিলত আর এই দরুদের বরকত আমি রেখে দিয়েছি।
এই দরুদের ফজিলত আমি রেখে দিয়েছি।
আজকে কঠিন দিনে, কঠিন মুসিবতে এই দরুদ শরীফ তোমার কাজে লাগাইয়া দিছি এবং তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের মালিকানা বানায় দিছি।
আজকে কঠিন দিনে কঠিন মুসিবতে এই দরুদ শরীফ তোমার কাজে লাগাইয়া দিছি এবং তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের মালিকানা বানায় দিছি।
সুবহানাল্লাহ, জান্নাতের মালিকানা বানায় দিছি তোমাকে।
দিছি তোমাকে।
শুধু কি তাই, দুরুদের বরকতে আপনার আমার হাবিব দুনিয়াতেই স্বপ্ন যুগে এসে দেখা দিয়ে দেন।
শুধু কি তাই, দুরুদের বরকতে আমার হাবিব দুনিয়াতেই স্বপ্ন যুগে এসে দেখা দিয়ে দেন।
সুবহানাল্লাহ, দুনিয়াতেই স্বপ্ন যুগে এসে দেখা দিয়ে দেন।
সুবহানাল্লাহ, দুনিয়াতেই স্বপ্ন যুগে এসে দেখা দিয়ে দেন।
যদি আপনি আমি দুরূদ শরীফ পড়তে পারি তাহলে আপনি আমার লাভ, ঠিক কিনা বলেন?
যদি আপনি আমি দুরূদ শরীফ পড়তে পারি তাহলে আপনি আমার লাভ, ঠিক কিনা বলেন?
আপনি আমার লাভ।
আপনি আমার লাভ।
আমরা আপনার আমার হাবিবকে কতটুকু মহব্বত করি, কিন্তু সাহাবায়ে কেরাম সকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়তে পড়তে পারি না, সারাদিন চলে গেছে, একটু হিসাব করিয়া দেখেন কয়বার দুরূদ শরীফ পড়ছি, কয়বার আল্লাহর নাম লইছি, ঠিক কিনা বলেন?
আমরা আপনার আমার হাবিবকে কতটুকু মহব্বত করি, সাহাবায়ে কেরাম সকালবেলায় দশ বার দুরূদ শরীফ পড়তে সারাদিন চলে গেছে, একটু হিসাব করে দেখেন কয়বার দুরূদ শরীফ পড়ছি, কয়বার আল্লাহর নাম লইছি, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনার আমার হাবিবের জন্য তো সাহাবায়ে কেরাম নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে, নিজের জীবন কোরবান করে দিয়েছে।
কিন্তু আপনার আমার হাবিবের জন্য তো সাহাবায়ে কেরাম নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, নিজের জীবন কোরবান করে দিয়েছে।
আপনার আমার হাবিব মদিনা থেকে বের হয়ে যায়, উহুদের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যায়।
আপনার আমার হাবিব মদিনা থেকে বের হয়ে যায়, উহুদের পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যায়।
তো একদিন উহুদের পাশের রাস্তা দিয়া ছাড়া অন্য রাস্তা দিয়া যাইতেছেন, অন্য রাস্তা দিয়ে আপনার আমার হাবিব যাইতেছেন।
ছাড়া
তো উহুদ ঝাড় ঝাড় করে কানতেছে, আপনার আমার হাবিবের প্রেমে উহুদ কানতেছে।
কাঁদতেছে, আপনার আমার হাবিবের প্রেমে উহুদ কাঁদতেছে।
আল্লাহ তাআলা স্বয়ং জিবরাইলকে পাঠিয়ে দিছেন, যাও জিবরাইল আমার হাবিবকে জানায়া দাও আমার হাবিব যেন উহুদের পাশ দিয়া যায়।
স্বয়ং জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, যাও আমার হাবিব যেন উহুদের পাশ দিয়া যায়।
আমার হাবিবকে কিন্তু উহুদে অনেক ভালোবাসে।
আমার হাবিবকে কিন্তু উহুদে অনেক ভালোবাসে।
জিবরাইল এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই রাস্তা দিয়ে কোথায় যাইতেছেন?
জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই রাস্তা দিয়ে কোথায় যাইতেছেন?
প্রতিদিন তো আপনি উহুদের রাস্তার পাশ দিয়া যান, উহুদ তো আপনাকে অনেক ভালোবাসে, আজকে আপনাকে উহুদ দেখতে পারে নাই, এই জন্য উহুদ আপনার জন্য কাঁদতেছে গো রাসূল, আপনার জন্য উহুদ কাঁদতেছে।
প্রতিদিন তো আপনি উহুদের রাস্তার পাশ দিয়া যান, উহুদ
আপনার আমার হাবিব সকল সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবারা রে, কাফেলা ঘোরাও, আবার উহুদের সামনে দিয়া যাব। আবার আপনার আমার হাবিব যখন উহুদের পাশ দিয়া বাড়াইছেন, উহুদ সামনে, তো আপনার আমার হাবিব বলতেছেন, সাহাবারা ওই যে উহুদ, এই উহুদ কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমিও কিন্তু উহুদকে ভালোবাসি, উহুদ পাহাড় আমাকে ভালোবাসে, আমি রাসূলও কিন্তু উহুদ পাহাড়কে ভালোবাসি। আল্লাহু আকবার। রাসূলের সাথে উহুদ পাহাড়েরও ভালোবাসা ছিল, পাহাড়েরও ভালোবাসা ছিল, মাছের ভালোবাসা, গাছের ভালোবাসা। কিন্তু আমরা কি উম্মত হইলাম, এত হতভাগা উম্মত হইলাম, আমাদের ভালোবাসা নাই, হাবিবের প্রেমে আমাদের ভালোবাসা হয় না, ঠিক কিনা বলেন? জীবনের প্রথম যখন আপনার আমার হাবিব মসজিদে নববী নির্মাণ করলেন, তো খেজুর গাছ দিয়া মসজিদে নববী নির্মাণ করছেন, তো একটা খেজুর গাছের সাথে হেলান দিয়া আপনার আমার হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, খেজুর গাছের সাথে হেলান দিয়া। তো একদিন এক মিস্ত্রি এসে বলতেছে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য একটা মিম্বরের সিস্টেম চালু করে দেই, আপনি খেজুর গাছের সাথে হেলান দিয়া খুতবা দেন। আপনার আমার হাবিব অনুমতি দিয়া দিলেন, এই যে মিম্বরের সিস্টেম চালু হইল। এবার মিম্বরে দাঁড়াইবেন, আপনার আমার হাবিব দাঁড়াইবেন জুমার বয়ান দেওয়ার জন্য। কোন কোন রেওয়ায়াতে এসেছে যে দাঁড়াইছেন, ঠিক ওই মুহূর্তে মিম্বরের মধ্যে দাঁড়াইছেন, ঠিক ওই মুহূর্তে হাউমাউ করে কে যেন কাঁদতেছে। সাহাবায়ে কেরাম খুঁজে দেখতেছে কে যেন কান্দে, কে যেন কাঁদতেছে। সাহাবায়ে কেরাম খুঁজে দেখতেছে কে যেন কান্দে, খুঁজে পায় না। আপনার আমার হাবিব ডাক দিয়ে বলতেছেন, আপনার আমার হাবিব ডাক দিয়া বলতেছেন, সাহাবারা রে, আর কেউ না, এটা হলো মরা খেজুর গাছ থেকে খেজুরের একটা মরা ডিম থেকে কান্নার আওয়াজ আসতেছে। আপনার আমার হাবিব মিম্বরে বসে গেলেন। এবার খেজুর গাছ তো আপনার আমার হাবিবের বিরহ বেদনায় যার যার হয়ে আছে, বিরহ বেদনায় যার যার হয়ে আছে। এবার আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আমি একটা মরা খেজুর গাছ, তোমার হাবিবের সাথে আমি একটু কথা বলতে চাই, তোমার হাবিবের সামনে আমি একটু কথা বলতে চাই, আমার জবানটা তুমি খুলে দাও। আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, দুনিয়ার মধ্যে আমার হাবিবের জন্য তামাম দুনিয়া সাজাইলাম, আর তুমি আমার হাবিবের সামনে কথা বলবা, আমার হাবিবের সাথে কথা বলবা, তোমার জবান খুলে দেব না, এটা হতে পারে না।
মরা খেজুর গাছের জবান আল্লাহ তাআলা খুইলা দিলেন। এবার মরা খেজুর গাছ থেকে কথা বলতেছে, মরা খেজুর গাছের একটা ডিম আপনার আমার হাবিবের শানে কথা বলতেছে, ডাক দিয়ে বলতেছে, হাবিব গো, আজকের থেকে আপনি মিম্বরে দাঁড়াইয়া খুতবা দিবেন, আমি একটা মরা খেজুর গাছ, আমি খেজুর গাছের সাথে আপনি হেলান দিয়ে খুতবা দিবেন না, এই বিরহ বেদনায় আমাকে কাদাই গো রাসূল। আপনার আমার হাবিব এই ছোট্ট খেজুর গাছটাকে, খেজুর গাছের একটা মরা ডিমকে মা যেমন বাচ্চাকে এরকম জাপটায়া চাপায়া ধরে, আপনার আমার হাবিব এই খেজুর গাছকে এরকম ভাবে চাপ দিয়া বুকের মধ্যে ধরছে আর চিৎকার করে বলতেছে, তোমার জন্য আমি দোয়া করি তুমি দুনিয়ার মধ্যে জীবিত থাকবা, আমার হাজিরা আসবে সারা জীবন পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত তুমি জীবিত থাকবা, তুমি মাসের মধ্যে সব সময় তুমি ফল দিবা, তোমার ফল সকলে খাবে, কিন্তু তুমি কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। খেজুর গাছ কান্না বন্ধ করে না। আপনার আমার হাবিব বলতেছে, যাও, তোমাকে আমি ওয়াদা দিলাম, আমার সাথে তুমি জান্নাতে যাবে, জান্নাতে গিয়া আমাকে তুমি খেজুর খাওয়াবে। সুবহানাল্লাহ। জান্নাতে গিয়া
শর্ট করে নেন। পনেরো মিনিট শেষ করবো, শেষ হবো তো পনেরো মিনিট, পনেরো মিনিট দিচ্ছেন না আপনি, তাহলে শেষ হোক।